على من لا نبي بعده. الحمد لله الذي هدانا للإسلام وأعطانا من أمرنا رشدا، وصلى الله تعالى على خير خلقه محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأهل بيته وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. الآية. বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ আড়াইসিধা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনের অনুষ্ঠানের সম্মানিত মধ্যমণি, আজকের প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম মজলিস শুরার সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা জেলা শাখার সম্মানিত আমির, উপস্থিত থানা আমির, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, দায়িত্বশীলগণ এবং মুরব্বিয়ান একরাম, এই সমাজের এলিট পার্সন সুধীজন, আমার সামনে উপস্থিত এই সমাজের রত্ন, এই সমাজের গর্ব যুব সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই গরমের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে একটি মহতী অনুষ্ঠানে, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আসার তৌফিক দান করেছেন। আমরা হৃদয়ের গভীর থেকে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আন্তরিকভাবে বিশেষ শুকরিয়া আদায় করছি আমার নিজ জন্মস্থান আড়াইসিধার বুকে এরকম একটি সমাবেশে আমি দাঁড়িয়ে কথা বলার জন্য আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি বলছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি যাদের আহ্বানে, যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম, তাদেরকে অন্তর থেকে দোয়া করছি। এই শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী যুব বিভাগ এবং জামাত ইসলামীকে যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত জুলুম, অত্যাচার, নির্যাতনকে উপেক্ষা করে আজকে এই সংগঠনকে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি বৃহৎ সংগঠনে রূপদান করতে পেরেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, হৃদয়ের গভীর থেকে তাদের জন্য শ্রদ্ধা ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। সম্মানিত ভাইয়া, সাথে সাথে আমি সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে যে অর্থে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক মানুষ দেখতে পাচ্ছি, আই কন্ট্রাক্ট হয়েছে, চোখের কন্ট্রাক্ট হয়েছে, ইনশাআল্লাহ হাতও মিলাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও শুকরিয়া আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি উনিশশো সাতাশি সালের নভেম্বরের তিন তারিখে এই জমিনে ইসলামী ছাত্র শিবিরের কাজ শুরু করেছিলাম। উনিশশো বিরানব্বই দশই ডিসেম্বর থেকে বাংলাদেশ থেকে আমি ত্যাগ করি। বাংলাদেশের এই ইতিহাস ষোলো বছরের জুলুমের ইতিহাসের আগে থেকেও ইতিহাস আমি আলহামদুলিল্লাহ জানি। সেই ফিরিস্তি বলে লম্বা হবে। আমার অনেক ভাইরা সব ইঙ্গিত দিয়েছেন, জেল জুলুম খেটেছেন, নির্যাতিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগকে কবুল করুন, আমিন। শুরুতে আমি আপনাদের নিয়ত ব্যাপারে, আমাদের নিয়ত ব্যাপারে একটা কথা বলি। আমরা বসেছি কার উদ্দেশ্যে? দুনিয়ার কোন নেতা নেতাকে সন্তুষ্ট করার জন্য এখানে এসেছি? কার জন্য এসেছি? আল্লাহর জন্য আমরা এসেছি। আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার হায়াত আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জামাত ইসলামী কোনো ব্যক্তির পূজা করে না। গোলাম আযমের ছেলে বাংলাদেশ জামাতের আমির হয় নাই, নিজামী শহীদ তার ছেলে আমির হয় নাই। অতীতের ইতিহাস দেখেন, আমি আমির বলে আমার ছেলে আমির না। এই হচ্ছে ইসলামের নীতি। জামাত ইসলামের ভিতরে ইসলামের পুঙ্খানুপুঙ্খ রীতি এবং নীতি অনুসরণ করে এই সংগঠন পরিচালিত। কিতাবের পাতা পড়তে পড়তে চেটে ফেলেছি বিভিন্ন সংগঠনের। এই পাঁচপান্ন বছর কথা আরব বিশ্ব, ইউরোপ, আমেরিকা পর্যন্ত আপনাদেরকে সাক্ষী রেখে কথা বলে গেলাম। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী বর্তমান যুব বিভাগ, এই রিলেটেড সংগঠন কোরআন এবং হাদিসকে যাচাই বাছাই করে যেভাবে অগ্রসর হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করে বলতেছি, এদের বিজয় রোখার মতো সাধ্য দুনিয়ার কোনো বাতিল শক্তির নাই। দুনিয়ার কারণ জামাত ইসলামী বাংলাদেশের শিকড় তথা ইসলামী আন্দোলনের শিকড় সাত জমিনের নিচে। জামাত ইসলামী তথা ইসলামের শাখা প্রশাখা সাত আসমানের উপর। আল্লাহর আরশ থেকে কন্ট্রোল হয় এই জামাত। আমরা যখন বাংলাদেশে বিজয় অর্জন করলাম, কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট যেটা বিশ্বাস করি, জনতা সাক্ষী দেয়, যে বুক পালিয়ে গেছে সেই বুকও সাক্ষী দিয়ে গেছে, ইসলামিক ছাত্র শিবিরের নেতৃত্বে বাংলাদেশে গণঅভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থান ঠেকানোর মতো বাংলাদেশ কোন শক্তি এখন আর জন্ম হয় না। বাংলাদেশ যদি একটা তালা হয়, জামাত শিবির হচ্ছে সেই তালার চাবি। আমি আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের চতুর্পাশে বিজয়ের ঢেউ উঠেছে। পশ্চিমবঙ্গে যান, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে যান, উত্তর অঞ্চলে যান, সিলেটের ভাটি অঞ্চলে যান, চট্টগ্রামের ভাটি অঞ্চল কক্সবাজারে যান, জামাত শিবির ছাড়া অন্য কোন সংগঠনের অস্তিত্ব নাই। বাংলার মানুষ বুঝেছে চান্দাবাজ মাস্তানি আর চলবে না। বাংলার মানুষ বুঝেছে মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে মুসলমান দেশ চলবে না। আগামীকালের সূর্য যেমন সত্য, বাংলাদেশে ইসলামের বিজয় তেমন সত্য। ইসলামের বিজয় হবে আপনাকে সহ, আমাকে সহ অথবা ছাড়া। আমরা কি সেই বিজয়ের ইতিহাস সাক্ষী হইতে রাজি? কারা কারা রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জামাত শিবির জনতা, ইয়া রব আপনি কবুল করেন, ইয়া রব আপনি কবুল করেন। প্রিয় ভাইরা, বলার ছিল অনেক কথা। আমার সম্মানিত নেতা বসে আছেন, তাকে বসে রেখে বক্তব্য দেওয়া আমার তেমন ইচ্ছা নাই। ওনার অনেক কাজ আছে, ঘুমটা ছাড়া বাকি নন স্টপ চব্বিশ ঘন্টা ব্যস্ত। আল্লাহ তার সুস্থতা আরো বাড়াই দেন, হায়াতে বরকত দান করেন। বলছিলাম প্রিয় ভাইরা, আমার সম্মানিত ভাই বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা। এই দেশের মানুষকে বোঝাইতে হবে আমরা মুসলমানের বাচ্চা মুসলমান। সকালে মুসলমান, বিকালে কাফের হইতে পারবো? সর্বসময় মুসলমান। জন্মের পরে আমাদের কানে আজান দেওয়া হয়েছে আল্লাহু আকবার বলে, মরার পরে আবার আল্লাহু আকবার বলে জানাজা হবে। মাঝখানে আল্লাহু আকবার বলতে শরম লাগে কেন? আছে না আল্লাহু আকবার বলতে শরম লাগে। এই ধরনের ভারতের পাতাকা গোলামের নেতৃত্ব বাংলার মুসলমান আর গ্রহণ করবে না। পুরান বউকে নতুন শাড়ি পরে আমরা আনতে রাজি না। মুসলমানের দেশ, অসংখ্য শহীদের দেশ, আল্লাহর ওলির দেশ, আলেম উলামার দেশ, হাফেজ কোরআনের দেশ। এই দেশে ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না, চলতে দেওয়া হবে না। আজ বুদ্ধিজীবী মহল তথা সারা বিশ্ব বিশ্ব নেতৃবৃন্দ বাংলাদেশের দিকে ফোকাস। যুব সমাজ শুনে রাখো, যদি অলস হয়ে যাও, এই সংগ্রামে যদি অলস হয়ে যাও, গভীর অন্ধকারে পড়ে যাবো ফিলিস্তিনের মতো। বাংলাদেশকে গ্রাস করার জন্য তিন দিক থেকে জল খাবেন না দাঁড়ায় রয়েছে। বাংলাদেশকে কিভাবে গিলে খাওয়া যায় সেজন্য তাদের প্রেতাত্মা এই ব্রিটিশ আওয়ামী লীগকে তারা ক্ষমতায় বসাইছিল। ছেলেরা আন্দোলন করেছে তার পদত্যাগের জন্য, বুবুজানকে চলে যাওয়ার জন্য তো বলে নাই, বলছে বুবু চলে গেছে, বুবু চলে গেছে, অসুবিধা নাই, বুবুকে বাংলার মাটিতে আনা হবে, বাংলার মাটিতে তাকে শায়েস্তা করা হবে। হাজার হাজার খুনে খুনি মৌলানা মতিউর রহমান নিজামী সাহেবের খুনি, জিন্দাওয়ালিদের খুনিকে বিচার ছাড়া এই জমিন ক্ষমা করবে না। প্রিয় ভাই এবং ভাইয়েরা, বলছিলাম বাংলাদেশের একটা টার্নিং পয়েন্ট। এই জায়গার মধ্যে মানব সম্পদ রয়েছে, কালো চুলওয়ালা যুবক টাকা খায় মাশাআল্লাহ, এগুলি আমাদের সম্পদ। শুধু বাংলাদেশ নয়, গতকাল আশুগঞ্জে বলেছিলাম দু হাজার চব্বিশ সালের পরে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সারা বিশ্ব ইসলামের পতাকা ফতফত করবে ইনশাআল্লাহ। এই দেশ মুসলমানের দেশ, এদেশে ইসলাম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যদি প্রস্তুত না হয় তাহলে আমাদের ভয়াবহ অবস্থা হয়ে যাবে। সেজন্য এই দেশ তারপরে তাদের নেতৃত্বে দেশে সুশাসন কায়েম করবে। থাকবে না বৈষম্য, থাকবে না বেকারত্ব, থাকবে না দুর্বলের উপর সবলের অত্যাচার, থাকবে না রাজনৈতিক জুলুম অত্যাচার। সমস্ত অত্যাচার নির্যাতনকে পদদলিত করে এই দেশের মধ্যে খেলাফতের রাশেদার রাজ কায়েম করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই দেশের মধ্যে আমরা জুলুম অত্যাচার দেখেছি ব্রিটিশ আমলে। একটা কথা বলে যাই, এইখানে মমতাজ মিয়ার বাড়ি আপনারা চিনেন? চিনেন না? এই মমতাজ মিয়ার বাড়ির পুরো বিল্ডিংটা অনেকে দেখেছেন, যাদের বয়স আছে একটু হয়েছে আমার মতো, যারা মুরব্বীরা আছেন তারা জানেন। এই জমিদার এই দিক দিয়ে মুসলমান হাইটা গেলে ছাতা মাথায় দিয়ে যেতে পারত না। আড়াইশো যুবকরা শুনে রাখো, মরে গেলে এই কথা কেউ তোমাদেরকে আর বলবে না। কারণ বাংলাদেশের মনে দুর্ভাগ্য, এই দেশে ভারতের পা চাটা গোলাম রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। এই জিনিস অন্য কোনো দেশে নাই। দুনিয়ার সমস্ত দেশের নাগরিক যার দেশকে ভালোবাসে, আফসোসের বিষয় একটা অংশ নিজের দেশকে ভালোবাসে না। এই জমিদার মুসলমান হেঁটে গেলে ছাতা মাথায় দিয়ে বলতো, ও শেখটার ফলা, তুই ছাতা মাথায় দিয়ে হাঁটস না কেন? ভয়ে ছাতা বন্ধ করে ফেলতে হতো। এদিক দিয়া জুতা পায়ে দিয়ে হেঁটে গেলে বলা হতো, শেখটার বলা জুতা পায়ে দিয়ে হাঁটস না কি, জুতা খুলে যেতে হতো মুসলমান। আরে ইসলাম মুরব্বী যদি বয়স্ক কেউ থেকে থাকেন আমার এই কথার সাথে একমত হবেন। সম্মানিত ভাইরা, আমি বলতে চাই, আমরা কোনো অন্য ধর্মের মানুষের বিদ্বেষী নয়। হিন্দু আমাদের ভাই, তারা আদম হাওয়ার সন্তান, সেদিক থেকে তারা আমাদের ভাই। ইসলাম কায়েম হলে কায়েম হলে সবচেয়ে নিরাপদে থাকবে হিন্দু মানুষরা। আমি অন্যান্য সংগঠনের মানুষকে বলতে চাই, সুন্নি ভাইরা আমার ভাই, ওহাবি ভাইরা আমার ভাই, হেফাজতি ভাইরা আমার ভাই, তবলিগ ভাইরা আমার ভাই, পীরের মুরিদরা আমার ভাই, আহলে হাদিসরা আমার ভাই, সবাই টুপিওয়ালা মানুষ জামাত ইসলামের ছাতার তলে এবার ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। নেতৃত্বে আমার ভাই বলে গেছেন, এবার যদি এই সুযোগ তারা করি, বাংলাদেশ অতল গহ্বরে পতিত হয়ে যাবে। চতুর্পাশে বিজয়ের অহংকার সাথে, বিজয়ের জোয়ারের সাথে আমরা সবাই একাত্মতা ঘোষণা করে আসুন আমরা সবাই চোর ডাকাত বদমাশ মুক্ত দেশ গড়ি, হাইজাকার চান্দাবাজ মুক্ত দেশ গঠন করি। আমি পাশাপাশি আমাদের পাশাপাশি যারা রাজনীতি করে তাদেরকে বলতে চাই, বিএনপি কে বলতে চাই, বিএনপি হলো জিয়াউর রহমানের মতো ভালো মানুষের দল। আপনারা এই দল থেকে ভারতের পা চাটা গোলামকে, গোলামদেরকে জুতা পিটা দিয়ে বের করে ফেলুন, দলকে পরিশুদ্ধ করো, দলকে দেশপন্থী দল বানান। আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই, আপনারা আমাদের প্রতিযোগী, খেলার মাঠে প্রতিযোগী থাকতে হয়। ইনশাআল্লাহ এইবার এই দেশের মানুষ জামাত ইসলামী বাংলাদেশের নেতৃত্বে ইসলামকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, ভারতের অত্যাচার জুলুম আপনারা সবাই জানেন। আমাদেরকে পানিতে মেরেছে, আমাদের উপর দিয়ে ট্রানজিট দিয়েছে। ও আশুগঞ্জের যুবকেরা, আড়াইশিদার যুবকেরা, আমি তোমাদের কাছে জানতে চাই, বাংলাদেশ ভারতের গোলাম হবে তোমরা কি চাও? আমার বুকের দিয়ে, আমার বুকের উপর দিয়ে ভারতের গাড়ি চলবে তোমরা কি চাও? বাংলাদেশ ভারতের বাজার পতিত হোক, বাংলাদেশ সমস্ত কিছু ভারতকে কিনা খাক, অর্থনৈতিক ভাবে দুর্বল হোক, তোমরা কি চাও? চাইলে দৃঢ় শপথ গ্রহণ করো। আল্লাহর এই পতাকাকে, ইসলামের পতাকাকে উড্ডীন করতে হবে। ভারতের সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে হবে, ভারতের সমস্ত জুলুম অত্যাচার রুখে দিতে হবে। পাঞ্জাবির পাঞ্জাবি পরা ডক্টর ইউনূস বিশ্বের মধ্যে তাক লাগাই দিয়েছে বাংলাদেশে। আসিতেছে নির্বাচনের মাধ্যমে পাঞ্জাবি টুপি সহ ইনশাআল্লাহ। এবার খেলা হবে, খেলা হবে। কোন ভারতের তাবেদারকে এই দেশ চালাইতে দেওয়া হবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ হইতে রাজি আছি। আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী নির্বাচনে আমাদের মনোনীত সংগঠনের মনোনীত প্রার্থী মাওলানা মোবারক হোসেন শিক্ষাবিদকে এই আসন থেকে ইনশাআল্লাহ আমরা ইসলামের প্রতিনিধি হিসাবে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জামাত ইসলামী যুব বিভাগ জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।